স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এখানে জানাবো যে কাদার সিজনে গাড়ি নামানোর আগে আমাদের কি কি প্রস্তুতি নিতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এখানে গাড়িতেও কি কি প্রস্তুতি নিতে হবে প্লাস রোটারে। আমি দেখলাম আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে দাদা রোটার এই যে কাদায় নামাবো তো রোটারের কি কি প্রস্তুতি নেবো, বিশেষ করে গাড়ির থেকে রোটারের বেশি আপনাদের দেখলাম কোশ্চেন করেছেন, আমাকে জানতে চেয়েছেন আমার কাছ থেকে। তো এই ভিডিওর মাধ্যমে আমি গাড়ি প্লাস রোটার দুটোই বলবো। তো প্রথমে রোটার সম্বন্ধে বলবো যে কাদায় গাড়ি নামানোর আগে কি কি প্রস্তুতি নিতে হবে, কি কি পার্টস কিনতে হবে, কি কি কোনটা চেক করতে হবে, কোনটা সারাতেই হবে, এমন কি কি জিনিস আছে, তো সেগুলো আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো চলুন প্রথমে রোটারে রোটারের কী কী প্রস্তুতিটা নিতে হবে সেটা আপনাদের এখানে জানিয়ে দিই, তারপরে গাড়ির দিকে আসা হবে। তো রোটার তো কাদায় চষার জন্য এখন সবথেকে বেশি ম্যাক্সিমাম ব্যবহার হয় রোটারই সব কিছু কাজের ক্ষেত্রেই। তো কাদায় বিশেষ করে রোটার আপনার কিন্তু লাগবেই। আমি অনেক জায়গায় দেখেছি যেখানে টানা ফালে প্রথমে একটা দুটো দিয়ে দেয়, মই দিয়ে হয়ে যায়, কিন্তু ম্যাক্সিমাম আমাদের এলাকায় যেটা হয় বা ম্যাক্সিমাম জন যেটা ইউজ করে সেটা হচ্ছে রোটার। তো এই রোটার যদি আপনার ঠিক না থাকে বা সিজনের মাঝখানে গিয়ে যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের একটা হেভি লস হতে পারে। কারণ রোটারে এমন এমন পার্টস আছে যেগুলো আপনার সঙ্গে সঙ্গে এক দু ঘন্টার মধ্যেও ঠিক হয়ে যায়, আবার এমনও পার্টস আছে যেগুলো আপনার এক দুদিনও বসে যেতে পারে গাড়ি। তো সেক্ষেত্রে যাদের একটা করে গাড়ি, বিশেষ করে একটা করে গাড়ি বা রোটার একটা আছে, একটা টানা ফালে চলে দুখানা গাড়ি, তো সেক্ষেত্রে রোটার যদি খারাপ হয়ে যায় আপনার কিন্তু একটা হেভি লসের সম্মুখীন হতে হতে পারে। তো এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তো রোটার সম্বন্ধে কী কী প্রস্তুতি নিতে হবে, কোন কোন সমস্যাগুলো দেখলে আমাদের এখানে সিজনে নামার আগেই সারাতে হবে, যেগুলো দেরি করা যাবে না, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের এখানে আমি সেগুলো জানাবো। তো প্রথমেই আমাদের এখানে দেখতে হবে সিজনে নামার আগে যে আমার রোটারে কী কী সমস্যা আছে। এক্ষেত্রে যারা নতুন রোটার কিনেছেন, গাড়ি পুরনো বা নতুন গাড়ি নতুন রোটার কিনেছেন, তো তাদের জন্য কী কী করতে হবে, সে লেদে নিয়ে গিয়ে কী কী করতে হবে নিজেকে বা নিজেরা বাড়িতেও করতে পারে, তো সেই সম্বন্ধে একটা ভিডিও আছে যেগুলো আমি এই I button এইখানটা আসে ইউটিউবের উপরে, এইখানে আমি দিয়ে দেবো। আমি যখন কথাটা বলছি তখন এইখানে শো হবে, ওইটা দেখে নেন। যদি দেখে নেন তাহলে আপনার নতুন রোটার কিনে আর কোনো সন্দেহ থাকবে না কী কী করতে হবে। তো আজকে আমি বলবো যে সিজনে নামার আগে কী কী প্রস্তুতি নিতে হবে। তো প্রথমেই আপনাদের এখানে দেখতে হবে যে রোটারে কী কী সমস্যা আছে। এটা বিশেষ করে যদি আপনার ড্রাইভার থাকে, ড্রাইভার যদি এসে বলে তো সেটা ভালো, তবে নিজে দেখলেই ভালো হয়। তো আপনাদের প্রথমে নিজে দেখতে হবে যে রোটারে আমার কী কী সমস্যা আছে। তো প্রথমে আপনাদের এখানে প্রথম একদম স্টপলিং থেকে শুরু করে শেষ পর্যন্ত সব দেখে নিতে হবে রোটারে কী কী সমস্যা আছে। যদি বুঝতে না পারেন, ধরুন আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি চালাতে পারেন কিন্তু ড্রাইভার চালায়, তো সেক্ষেত্রে আপনি নিজে একবার চালিয়ে দেখে নেবেন যে হ্যাঁ এই জিনিসগুলো সমস্যা হয়েছে। তো এবার সমস্যা দেখার পরে সমস্যাটাকে প্রধান দুভাগে ভাগ করা যায় সমস্যাটাকে। তো সমস্যাটাকে প্রথম ভাগে যেটা আছে, যেগুলো যে এই সিজনটা চলে যাবে, এর পরের সিজনে গিয়ে আপনি পাল্টাবেন, বা যখন ফাঁকা টাইম আছে, যখন ফাঁকা টাইম কোনো কাজ নেই সেই সময় আপনি দিয়ে এলেন, সেই সময় পার্টসের দামও কিছু ক্ষেত্রে কম পাওয়া যায়, মিস্ত্রিও সহজে পাওয়া যায়, তো সেই সময় সারানো যাবে, যেগুলো এই সিজনটা চলে যাবে এমন সমস্যা। আর একটা কিছু আর দ্বিতীয় প্রকার যে সমস্যাটা আছে সেটা হচ্ছে যেগুলো আর্জেন্ট, আপনাকে সারাতেই হবে, নাহলে সিজনের মাঝখানে গিয়ে হয়তো চলে যেতে পারে, হয়তো সিজনটা চলেও যেতে পারে, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে মাঝখানে গিয়ে খারাপ হয়ে যেতে পারে। তো এই দুটো ভাগে আপনাকে সমস্যাগুলোকে ভাগ করতে হবে। এবার আমি আপনাদের এখানে বলবো যে কী কী সমস্যা প্রধানত রোটারে আসতে পারে। তো এই ক্ষেত্রে আপনার রোটারের যে প্রধান সমস্যাগুলো আসতে পারে, সেক্ষেত্রে আপনার যে এই যে বিয়ারিংটা থাকে এখানে, এই দেখুন, এই এইটা মানে দাঁড়ান এই সাইড থেকে দেখায়, এই যেটার সঙ্গে সাফটটা জুড়া আছে, আমার যেহেতু এটা ডিস্কের উপর আছে রোটারটা, তো এইখানে দেখছেন এই সাফটটা আছে, ওখানে দেখবেন দুটো বিয়ারিং থাকে, ওই বিয়ারিংয়ের অয়েল সিল থাকে, দুপাশে দুটো বিয়ারিং থাকে, অয়েল সিল থাকে। তো ওই সিল যদি, ওই অয়েল সিল যদি আপনার লিক করে যায়, তা সেক্ষেত্রে আপনাকে কিন্তু অপেক্ষা করলে চলবে না। একটা জমিতে লিক করেছে, সেই জমিটা চালিয়ে নিয়ে চলে গেলেন, ঠিক আছে। তবু আমি আপনাদের এখানে বলবো, যদি যদি দেখছেন অয়েল সিল আপনার ওখান দিয়ে লিক করছে বা ওটা ওখানটা কাদা ঢুকে যাচ্ছে ভেতরে, তাহলে আপনারা কিন্তু দেরি করবেন না, সঙ্গে সঙ্গে ওটা চেঞ্জ করে নেবেন। এবার যদি আপনারা চেঞ্জ না করেন, ওই অবস্থাতেই প্রধানত প্রথম তো চলবে, অসুবিধা হবে না। ওই যদি আপনারা চেঞ্জ না করেন, ওই বিয়ারিংয়ে ধুলো, কাদা, জল ঢুকবে, ঢুকে ঢুকে ওই বিয়ারিংটা ওখানটা চোখ হয়ে যাবে। এবার চোখ হয়ে যাওয়ার পরে বিয়ারিংটা পুরো সেঁটে যাবে। এর ফলে কী হবে, আপনার গাড়ির যে ক্লাচ প্লেটটা আছে, এখন ম্যাক্সিমাম গাড়িতে আপনার ডুয়েল ক্লাচ পাওয়া যায়, তো ক্লাচ প্লেটটা আছে, যে ক্লাচ প্লেটের উপর কিন্তু এক্সট্রা চাপ পড়বে, গাড়ি আরপিএম ড্রপ করবে, তেল বেশি খাবে। আপনারা বুঝতে পারবেন না হয়তো যে কী জন্যে গাড়ি আমার আরপিএম ড্রপ করছে, দমকে যাচ্ছে। আর বিশেষ করে আপনাদের ম্যাক্সিমাম রোটারি এখন এই ফিউজ নাটটা থাকে, এখানে একটা ফিউজ নাট থাকে, এই ফিউজ নাটটা ভেঙে যাবে, বারবার ফিউজ নাট ভাঙবে, আপনারা বুঝতে পারবেন না কী হচ্ছে, রোটারের স্পিড কমে যাচ্ছে, গাড়ির উপর লোড করছে, তেল খাচ্ছে। তো এই জিনিসটা আপনারা যদি দেখেন যে ওইখানের বিয়ারিংগুলো, মানে এই যে নিচের অয়েল সিল যেগুলো আছে, এগুলো যদি লিক করছে বা চোক হয়ে যাওয়ার মতো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা দেরি করবেন না, ইমিডিয়েট সেটা সারানোর ব্যবস্থা করবেন। তো এই যে অয়েল সিলের ব্যাপারটা বললাম, এটা ইমিডিয়েট আপনাদের এখানে এইগুলো যদি দেখেন যে সমস্যা হয়েছে, তো এগুলো ইমিডিয়েট ঠিক করবেন। কারণ সিজনের মাঝখানে গিয়ে যদি আপনি আপনার রোটারের এটা খারাপ হয়ে যায়, তাহলে আপনাকে ওটাকে নিয়ে যেতে হবে মিস্ত্রির কাছে, ওখান থেকে বিয়ারিং আনতে হবে। অনেক ক্ষেত্রে আবার সব রোটারের পার্টস সব জায়গায় আপনি পাবেন না, সেক্ষেত্রে আপনার যত কম যদি খুব মিস্ত্রি অ্যাভেলেবেলও হয় বা পার্টস পেয়েও যান, আপনার একবেলা কিন্তু যাবেই। তো সেক্ষেত্রে এই সমস্যাগুলো যদি দেখেন যে এখান দিয়ে অয়েল লিক করছে, তো সেক্ষেত্রে আপনারা ওটা ইমিডিয়েট সারিয়ে নেবেন। আর এই ভেতরে আপনার এর ভেতরে সেইভাবে কোনো প্রবলেম থাকে না। যদি আপনার থেকে থাকে, ধরুন এইখানে দেখছেন যে খুব এইটা যখন আপনি চালাচ্ছেন, যখন দেখছেন খুব আপনার এটা বাউন্স করছে বা ভাইব্রেশন হচ্ছে খুব অত্যাধিক, যেটা নর্মালে দেখুন একটা গিয়ার চললে ভাইব্রেশন হবে, এটা স্বাভাবিক, কিন্তু যদি দেখেন যে অত্যাধিক ভাইব্রেশন হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে জানতে হবে যে গিয়ারের কোনো দাঁতে কোনো হয় দাঁত কোনো ক্ষয়ে গেছে বা আপনার দাঁতে গিয়ারের যে দাঁতগুলো আছে সেটা মিসম্যাচ করছে বা কিছু প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটা সম্পূর্ণ চেক করতে হবে। আর আপনার এই যে এইখানে গিয়ার বক্স আছে, এই গিয়ার বক্সের ভেতরে এই সাইডে বা এই দিকের যে গিয়ারগুলো আছে এই সাইডে, এখানে যদি কোনো রকম সার্কিলিপ এখানে থাকে নাট, তো এইখানে যদি কোনো রকম ভাইব্রেশন দেখতে পারেন, অত্যাধিক গরম হয়ে যাচ্ছে বা আপনার মনে হচ্ছে ঠিক গাড়িটা ঠিক রোটারটা ঠিক ফ্রি ঘুরছে না, তো সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু দেরি করলে চলবে না, অবশ্যই আপনাদের এখানে একটা মেকানিককে দেখাতে হবে। মেকানিককে দেখিয়ে আপনাদের এখানে এটা ঠিক করে নিতে হবে। কারণ এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলো কিন্তু আপনার সিজনের মাঝখানে যদি হয়ে যায়, আপনার গাড়ি কিন্তু কম করে হলেও একদিন, আবার কিছু কিছু ক্ষেত্রে দু তিন দিনও বসে যাবে যদি পার্টস না পাওয়া যায়। তো এটা গেল মেন সমস্যা, যেগুলো আপনাদের এখানে যদি দেখেন তাহলেই পাল্টাতে হবে। এবার আমি আপনার কাছে বলবো যেগুলো যেগুলো করতে হবে বা সার্ভিস টাইপের যেগুলো, মানে যেগুলো পরে করলেও হবে বা এই সিজনটা চালিয়ে নিয়েও করতে পারেন, তো সেই সমস্ত সমস্যাগুলো বলবো। তো আমি আপনার আমার রোটারটা দিয়েই বলছি। এই দেখুন, এই যে পার্টসটা আছে, এই পার্টসটা আমার প্রায় অলমোস্ট হয়ে গেছে, কিন্তু যা মোটামুটি যা আছে সেটা এই সিজনটা চলে যাবে। তো এটা আমি দু প্রকারভাবে ঠিক করতে পারি। এক, আমি এটা লেদে নিয়ে গিয়ে এখানটা মশলা ধরিয়ে, মানে ঝাল দিয়ে আর কি ইয়ে করে এটা হতে পারে, আবার এই পার্টসটাও চেঞ্জ করতে পারি। তো আমি লেদে কথা বলে দেখলাম এটা ঝাল দিয়ে যা খরচা আসবে তার থেকে এটা নতুন হয়ে যাবে, আর আমারও প্রায় আপনার চার বছর হয়েই গেল। তো সেক্ষেত্রে আমি এটা চেঞ্জ করবো। আর এই যে চেঞ্জ করার ভিডিওটা, আমি একটা ভিডিও এই সিজনটা হয়ে গেলে নিয়ে আসবো ফাঁকা টাইমে, যেটা আপনাদেরও সুবিধা হবে, সেটা তো আমি দেখাবো। এই টোটাল টোটাল সার্ভিস, মানে ব্লেড থেকে শুরু করে টোটাল, মানে যেমনি আপনার চার পাঁচ বছর হবে কিছু তো পাল্টাতে হবে পার্টস পুরজা, তো সেই পার্টস পুরজাগুলো টোটাল সার্ভিস আমি নিজে করবো, আমি আপনাদের এখানে দেখাবো। আর আপনারাও ভিডিওটা যদি দেখেন, সেই ভিডিওটা যখন আপলোড করব তখন আপনারা নিজেরাই বাড়িতে সমস্ত কিছু করতে পারবেন, কোনো মিস্ত্রির কাছে যাওয়ার প্রয়োজন হবে না। হ্যাঁ, তো সেটা যতক্ষণ না আসে ভিডিওটা ততক্ষণ আপনাদের বলে দিই। তো এটা আমি নতুন পার্টস লাগাবো, তো সেক্ষেত্রে এখানে এই দেখুন, আপনারা দেখুন এই যতটা আছে, তো এটা মোটামুটি এই সিজনটা চলে যাবে। তো এইরকম যে প্রবলেমগুলো আছে, যদি আপনার ক্ষয়ে যায় ওইগুলো, আমার মতোই সমস্যা হয়ে থাকে, তো এই সমস্যাগুলো কি আপনার এই সিজনটা চলে যাবে, অসুবিধা নেই। তারপরে এবার ফাঁকা টাইমে আপনারা এগুলোকে ঠিক করতে পারেন, এই সিজনটা চলে যাবে। এবার আর একটা সমস্যা, যেটা হচ্ছে আপনার এই স্প্রিংগুলো, এ দেখছেন এই স্প্রিংগুলো বিশেষ করে যাদের নতুন রোটার দু আড়াই বছর পর্যন্ত সাধারণত কিছু হয় না, যদি সেইভাবে আপনারা এইটা দিয়ে ওই সেই যেমন আল বাঁধার নতুন টেকনিক দেখিয়েছিলাম ওই রকম করে যদি আল না বাঁধেন তো সেরকম কিছু হবে না, মানে রোটার ডালাই করে যদি ঠেলাঠেলি কিছু না করেন মাটি ফাটি, সেরকম প্রবলেম হয় না। তবে আমার যেহেতু প্রায় চার বছর বয়স হয়ে গেল রোটারটার, তো দেখতে পাচ্ছেন এই ফুটোগুলো অনেকটা করে বড় হয়ে গেছে দুটো, তো এখানে ঝাল দিয়ে এগুলোকে আবার ডিল করে ভালো করে করতে হবে। আর স্প্রিং দেখছেন, স্প্রিং আর টাইট দেওয়ার কোনো জায়গা নেই, উপরেরটাই ঠেকে আছে আর নিচেরটা সম্পূর্ণ ফলস হয়ে গেছে। তো এই স্প্রিংগুলো আমাকে চেঞ্জ করতে হবে, যেটা ওই বললাম ভিডিও যখন বানাবো তার মধ্যে ইনক্লুডেড থাকবে ওটা। তো সেটা এই সিজনটার মধ্যে আপনারা যদি দেখেন আপনাদের রোটারে এই এই জিনিসটা, এই স্প্রিংটার প্রবলেম আছে, তো এই সিজনটা আপনারা চালিয়ে নিতে পারেন, অসুবিধা হবে না কিছু, যখন ফাঁকা টাইম পাবেন তখন করবেন। আর একটা যেটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা যদি আপনাদের এখানে করতে হবে এই সিজনে, এবছর দেখুন এবছর ম্যাক্সিমাম জমিতে প্রচণ্ড ঘাস হয়েছে। এবার ওই ঘাস কুচোতে হলে আপনাদের কি দরকার, রোটারের দরকার স্পিডটা একটু বেশি হওয়া দরকার। এবার অনেক রোটারই কি আপনারা দেখছি কমেন্ট করছেন আমাকে যে দাদা আমার রোটারের আরপিএম তো দিচ্ছি উনিশশো, কেউ বলছে দু হাজার দিচ্ছি, কিন্তু আমার রোটারের স্পিড হচ্ছে না, ওই ওরকমই যেমন আস্তে আস্তে ঘুরে সেরকমই ঘুরছে, বড় বড় ডেলা থাকছে, ঘাস কুচোচ্ছে না। তো এর প্রধান যে সমস্যা, এর সমস্যার একমাত্র সমাধান হচ্ছে এইখানে। তো এইখানে দুটো গিয়ার থাকে, যেটা আপনারা গিয়ার বলেন, পিনিয়ন বলেন, যাই বলেন, এখানে দুখানা থাকে। তো হ্যাঁ, ম্যাক্সিমাম রোটারে আপনার ছোট বড় থাকে। এবার ছোট বড় যদি থাকে, ছোটোটা যখন বড়টাকে ঘোরাচ্ছে তখন কিন্তু রোটারের স্পিডটা কম হচ্ছে। ম্যাক্সিমাম আপনারা যে বলছেন না সমস্যাটা হচ্ছে এক গাদা আরপিএম দিচ্ছি কিছু হচ্ছে না, ওটা ওই কারণেই হয়, কারণ ছোটোটা যখন বড়টাকে ঘোরাবে তখন স্পিড অটোমেটিক আপনার কম হবে, টর্ক যেটা আছে মানে ক্ষমতা যেটা আছে সেটা কিন্তু বেড়ে যাবে। আর যখন বড়টা ছোটোটাকে ঘোরায় তখন কি হয়, স্পিডটা একটু বেশি হয়ে যায়, টর্ক কমে যায়। মানে দেখবেন যখন ছোটোটা বড়টাকে ঘোরায় তখন অনেকটা খাল নিয়ে চষলে অতটা গাড়ি দমে না, কিন্তু যখনই আপনার বড়টা ছোটোটাকে ঘোরাবে একটুখানি নামালেই দেখবেন মানে ওই তুলনায় আর ডিপ নিয়ে চষতে পারবে না, গাড়ি দমকাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনাদের এখানে কী করতে হবে, নিজেরা যদি করতে পারেন ভালো, না করতে পারে এখানে মিস্ত্রি আছে নিয়ে যাবেন, বলবেন যে আমার প্রিমিয়ামটা ঘুরিয়ে দিতে, স্পিডটা বাড়িয়ে দিতে, গিয়ে বলবেন স্পিডটা বাড়িয়ে দিতে, ওরা ঠিক বুঝে যাবে। আর যদি আমার ডেডিকেটেড একটা আলাদা ভিডিও আছে এখানে, যেখানে আই বটনে বললাম, আমি আই বটনে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখলে আপনারা সমস্ত কিছু বুঝে যাবেন যে কেমন করে স্পিড বাড়াতে হয়, কমাতে হয়, কেমন কী করতে হয়। আর আমি যখন পার্টস চেঞ্জের ভিডিওটা নিয়ে আসবো, আমি টোটাল হাতে কলমে আপনাদের এখানে দেখিয়ে দেবো যে কেমন করে কি আপনাদের এখানে করতে হবে ওইটা স্পিড বাড়ানো কমানোর জন্য, নতুন প্রিমিয়াম লাগিয়ে সমস্ত কিছু দেখিয়ে দেবো আমি একদম লাইভ ডেমো করে। তো এই জিনিসটা আপনার ধারে স্পিডটা বাড়িয়ে নিতে হবে, তাহলে ঘাস আপনার ভালো কুচোবে, আরপিএম আঠেরোশো সতেরোশো আঠারোশো দিলেই আরামসে আপনার হয়ে যাবে কাজ। আর নেক্সট যে জিনিসটা সেটা একটা থেকে যায়, সেটা হচ্ছে আপনার এই ডালা। তো অনেকজন বলে এটা দাদা ডালা আবার কী সে সেরকম কাজে লাগে, এটা তো শুধু সমান করার জন্য কাদা এমনিতেই ঘেঁটে দেবো। তো তবুও ডালার একটা কাজ থাকে। তো বিশেষ করে এই দেখতে পাচ্ছেন এই ডালা যদি আপনার বেন্ড হয়ে যায় তা আপনার কিন্তু কাদাটা চলে যেতে পারে, কিন্তু আলুতে গিয়ে আপনাকে কিন্তু ঠিক করতে হবে। এই দেখছেন আমার দেখছেন আমার এই ডালাটা দেখুন, এখানটা লক্ষ্য করুন, এইখানটা ও মাথা থেকে এইখানটা লক্ষ্য করুন, এইখানটা কিন্তু আমার বেন্ড আছে। তো এই বেন্ড থাকার কারণে কাদায় আমার অত সমস্যা হবে না, কিন্তু আলুতে গিয়ে কিন্তু আমি যখনই গাড়িটা ঘুরবো দুদিকে কোনগুলো খাল হয়ে যাচ্ছে, মাঝখানটা মানে আপনার সেই তীরের ফলার মতো হয়ে যাচ্ছে, মাঝখানটা ঠিক এই দিকটা এরকম এরকম তীরের ফলার মতো হয়ে যাচ্ছে। তো এটা আমাকে নিয়ে গিয়ে ঠিক করতে হবে, ঠিক করার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ডালায় যদি এরকম হালকা ফুলকা প্রবলেম থাকে তো অসুবিধা নেই, যদি আপনার অনেকটা ব্যাঁকা থাকে তো সেক্ষেত্রে আপনাকে সমান করতে হবে। আর এই রডগুলো যদি আপনার ক্ষয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে যদি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তো এইখানে আপনাদের এখানে দেখুন আমার একবার ভেঙে গিয়েছিলো, তো এখানে ঝাল দেওয়ার ব্যবস্থা করে নেবেন যাতে আপনাদের সিজনের মাঝখানে কোনো রকম কিছু ভুগতে না হয়।
তো এই মোটামুটি ছিল যে রোটারের কি কি আমাদের এখানে দেখতে হবে, কি কি প্রস্তুতি নিতে হবে। এবার আসবো যে যে সমস্ত কিছু সার্ভিসিং টাইপের মতো একটু কিছু যেগুলো রোটারে করতে হয়। তো এটা মানে অতটা গুরুত্বপূর্ণ কিছু নয়, তবে আবার একে মানে অবহেলা করলেও চলে না। তো এমন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এই রোটারের তেলটা। তো এবার এই রোটারের যেটা আপনার দেখবেন ইউজার ম্যানুয়ালে যেখানে ছিল এখানে উঠে গেছে, তো ওইখানে দেখবেন লেখা আছে, বলেছে এই তেলটাকে পঞ্চাশ ঘন্টা পর পর নাকি পাল্টাতে হবে। তো আমার রোটারে তো অন্তত এরকমই লেখা ছিল, পঞ্চাশ ঘন্টা পর পর পাল্টাতে হবে। এবার আমিও জানি, আপনারাও জানি যে পঞ্চাশ ঘন্টা পর পর কেউ পাল্টায় না। আর আমারটা তো আপনার আপনাদের আমি বলছি, আমারটা তো প্রায় চার বছর হয়ে গেছে, মানে কিনে থেকে পর্যন্ত, মানে যেমন কিনেছিলাম তেমনই তেল আছে আমার, আমরা পাল্টাইনি, পাল্টাইনি বলতে সময় হয়নি সেরকম সেইভাবে। তো এর মাঝে কি করেছিলাম, এইখানটা একটু সেই উপচে পড়ে যেত যখন, তখন একটু ফিল আপ করেছিলাম, যেটা মহেন্দ্র রোটাভেটার যে তেলটা আছে যেটা, ওইটা তার প্রমোশান নয়, জাস্ট ওইটাই দিয়েছিলাম, সেটাই বললাম। তো ওই তেলটা এখানে ভরেছিলাম, আর কিছু করিনি। তো এই তেলগুলো আপনাদের এখানে একবার চেক করতে হবে যে ঠিকঠাক আছে কি না। আমি মানে এটা বলছি না যে আপনার কোয়ালিটিটা কেমন আছে, মোটামুটি ঠিকঠাক আছে কি না। কোয়ালিটি তো আপনার ওই তো বললাম পঞ্চাশ ঘন্টা চেঞ্জ করতে বলে। তো আমি আপনাদের এখানে প্রেফার করবো বছরে অন্তত একবার করে, একবার বছরে একবার কি দেড় বছর কি দু এক বছর, বছরে একবার না হলেও দেড় বছরও অন্তত একবার করে আপনাদের ফেলা দরকার। এবার প্রত্যেক সিজনে তো ফেলা তো অতটা সম্ভব হয় না, তো বছরে একবার করে ফেললে ভালো হয়। কারণ এর যে লুব্রিকেটিংয়ের যে ক্ষমতা থাকে সেটা যখন জলের মতো হয়ে যাবে তখন আপনার ভালো লুব্রিকেট করবে না, গরম হবে, ক্ষইবে। তো মোটামুটি বছরে একবার করে করলে তো ভালোই হয়। তো আপনার এখানে কি করে চেক করবেন যে তেলটা ঠিক আছে কি না? প্রথমে এইখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটে নাট থাকে এখানে টোটাল, মানে তেল দেখার জন্য, এই একটা, এই একটা আর ও নিচে একটা থাকে। এটা দিয়ে প্রথমে তেল মানে ভরা হয়, তো এটা পরে আসছি। তো এটা প্রথমে আপনারা খুলবেন, এখানে দেখবেন লেখা আছে, এটাকে খুলবেন। এটা খুলে যদি তেল বেরোয়, ওই তেলটা দেখতে পারবেন কেমন কোয়ালিটি আছে, সেই অনুযায়ী আপনাকে পাল্টাতে হবে। আর এই সিজনটা যদি মনে করেন চালিয়ে নেবেন, তো তেলের কোয়ালিটি যদি হালকাও থাকে, মানে সাফিসিয়েন্ট থাকলেই হবে, চালাতে পারেন এই সিজনটা, পরে পাল্টে নেবেন। তো এইটা খুললে যদি তেল বেরোয় তাহলে জানতে হবে আপনার ঠিক আছে, তাহলে আর তেল ফিল আপ করতে হবে না। যদি দেখলেন এই নাটটা খুলে দিলেন অথচ আপনার তেল বেরোচ্ছে না, সেক্ষেত্রে জানতে হবে আপনার এখানে তেল নেই। তো সেক্ষেত্রে আপনাকে এইটা খুলতে হবে, এইটা খুলে এখানে তেল ফিল আপ করতে হবে যতক্ষণ না ওই নাট দিয়ে তেল বেরোচ্ছে। তো সেম প্রসেস এই দিকটা গেল, সেম প্রসেস আপনার এই দিকেও করতে হবে। এইদিকে দেখুন, ওই দেখুন উপরের একটা নাট আছে আর এই একটা নাট আছে। এই নাটটা, এই যে নাটটা আছে, এই নাটটা, এই নাটটা খুলে দেখতে হবে। যদি তেল বেরোয় তাহলে আপনাকে তেল না দিলেও চলবে, আর যদি তেল না বেরোয় তাহলে এই উপরের নাটটা খুলে আপনাদের এখানে অয়েল ফিল আপ করতে হবে। এই দুটো গেল। এবার আর একটা জায়গা থাকে যেখানে আপনার তেলের একটু ব্যবহার থাকে, তো সেটা হচ্ছে এইখানটা। তো এখানে আপনার এই যে উপরের নাটটা দেখছেন, এইখানটা সেই বড় রেঞ্জ দিয়ে, রোটারের সঙ্গে রেঞ্জ পাওয়া যায়, যে রেঞ্জ, ওখানেই একটা সেট করবেন, যেটা দেখবেন ভালো করে সেট করছে সেটা দিয়েই খোলার চেষ্টা করবেন। আমি অনেক জায়গায় দেখেছি আমার গাড়ির ওই যেগুলো মডিফিকেশান করতে গিয়ে যে যেই রেঞ্জটা খুলছি একটা রেঞ্জই মানে আলাদা আলাদা মাপের রেঞ্জে এক একটা নাট আবার ভালো খুলছে। তো সেক্ষেত্রে যেটা ভালো হবে সেই রেঞ্জ অনুযায়ী লাগিয়ে আপনারা খুলবেন এটা। তো খোলার পরে দেখবেন ওখানে দাগ আছে, ম্যাক্সিমাম আর মিনিমাম দুখানে একটা দাগ আছে, ওর মাঝামাঝি যদি থাকে কোনো অসুবিধা নেই, কোয়ালিটিটা আপনারা দেখতে পারেন তেলের কেমন আছে, মন করলে পাল্টাতে পারেন। আর যদি কোয়ালি যদি ওই দুটো দাগের এরকম দুটো দাগ থাকে দেখবেন ওই দুটো দাগের মাঝামাঝি থাকলে অসুবিধা নেই, যদি দাগের লাস্টটার থেকেও নেমে যায় বা ধরুন কিছুই নেই, দাগে তেলই লাগলো না, তো সেক্ষেত্রে আপনাদের ঘরে কিন্তু তেল ফিল আপ করতে হবে। তারপরে পরে সার্ভিস করবেন, কোথায় লিক ফিক হচ্ছে সার্ভিস করবেন, সেসব দেখা যাবে। তো এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আমাদের ঘরে একটা সিজনে নামার আগে, বিশেষ করে যখন গাড়ি যত কম করেই হোক, আপনারা যতজনা দেখেন প্রায় আপনাদের গাড়ি প্রায় একশো ঘন্টার উপরে প্রায় সবাই গাড়ি চলে, তো সেক্ষেত্রে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো রোটারের এই জিনিসগুলো আপনাদের ঘরে সিজনে যাওয়ার আগে দেখে নিতে হবে। আর যে জিনিসটা এবার গাড়ি গাড়ি আর রোটারের যে কানেকশান সেইখানে শিফট হওয়া যাক। তো সেইখানে বাকি মোটামুটি আপনার এই এইদিকে যদি কোনো কিছু সেঁটে যায় বা রোটারের সঙ্গে ফিক্স থাকা অবস্থায় হলে সেরকম কোনো সমস্যা হবে না, কিন্তু এইখানে যদি এই দেখতে পাচ্ছেন এই বলগুলো যদি ঠিকমতো প্লে না করে তো সেক্ষেত্রে আপনার একটু অসুবিধা হতে পারে, তো ওটা পরে সারালেও অসুবিধা নেই। এবার আসি ক্রস লাইনে, তো এটাকে অনেক ক্রসও বলে, ক্রস লাইনও বলে। তো ক্রসের ক্ষেত্রে আপনারা দু সেট করে ক্রস, মানে আপনার দু সেট যদি ক্রস থাকে, আমি প্রত্যেক ভিডিওতে বলি দু সেট ক্রস থাকলে তো খুবই ভালো হয়। আমার যেমন দু সেট ক্রস আছে, তো এটা যদি খারাপ হয়ে যায় আমি অন্য ক্রসটা এনে লাগিয়ে দেবো, তো ওটা যদি করতে পারেন ভালো হয়। আর যদি না পারেন তাহলে এই যে ক্রস যেগুলো আছে আপনি মার্কেট থেকে বলবেন রোটাভেটার ক্রস দিতে, তাহলেই এতদিন আপনার প্রায় সকলেরই গাড়ি আছে, তো আপনারা ভালোই জানেন, আমি আর বলছি না নতুন করে। তো এই ক্রসগুলো, এই শুধু এই ক্রসগুলো, ওই ক্রস মিনিমাম তিনটে তিনটে করে একটা সিজনে তিনটে করে এনে রেখে দিলে খুবই ভালো হয়। তাহলে যখনই খারাপ হয়ে যাবে আপনারা ম্যাক্সিমাম জন নিজেই পারেন বা মিস্ত্রির কাছে নিয়ে যাবেন, আমি শিখিয়ে দেবো আপনাদের কাছে কেমন করে ক্রস চেঞ্জ করতে হয়। তো সেক্ষেত্রে এগুলো বাড়িতে থাকলে ঝট করে পাল্টে চেঞ্জ করে হয়ে যায়। আর আপনার যদি না থাকে আবার কিনে আনে লাগানো অনেক সময়ের ব্যাপার আছে। সবথেকে বেটার হবে আমি যেটা সাজেশান করবো, দুখানা ক্রস কিনে রাখুন, একটা খারাপ হবে ওইটাকে খুলে নিয়ে গিয়ে যবে সারাবেন সারাবেন, এইটাকে নিয়ে কাজটা আপনি চালাতে পারবেন। তো এই সমস্ত জিনিসগুলো গেল আপনার রোটার সাইডে। এই সমস্ত জিনিসগুলো আমাদের এখানে ঠিক করতে হবে যে সিজনে গাড়ি নামানোর জন্য। আর দেখুন বলতে বলতে বৃষ্টি চলে এলো। তো এই সমস্ত জিনিসগুলো দেখলেন যে রোটার সাইডে কি কি আমাদের প্রস্তুতি নিতে হবে একটা একটা সিজনে গাড়ি নামানোর আগে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগলো ভালো লাগলো। তো গাড়ির সাইডে কী কী প্রস্তুতি নিতে হবে এটা আমি আলাদা ভিডিও দিয়ে দেবো, নাহলে একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যারা বুঝতে পারেন না, অনেক আত্মীয় স্বজন আছেন তাদের মধ্যেও শেয়ার করবেন, যাতে তারা উপকৃত হতে পারে ভিডিওটার মাধ্যমে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, আমি ম্যাক্সিমাম কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর নেক্সট ভিডিওতে আমি সমস্ত রকমের যা যা প্রবলেম থাকবে সেগুলো দেখিয়ে দেবো।